সাংবাদিক ভাইরা, আপনারা সবচেয়ে বড় সাক্ষী। আমি গত এক সপ্তাহ ধরে বারবার বলে আসছিলাম যে এখানে বিএনপির উচ্ছৃঙ্খল নেতা দল থেকে বহিষ্কৃত হয়েছেন শৃঙ্খলা ভঙ্গের কারণে, জনাব হাসান মামুন। তিনি নির্বাচন করার জন্য প্রার্থী হন নাই, তার দল নাই, সংগঠন নাই, তার সাথে মানুষ নাই। তিনি নির্বাচন বানচাল করার জন্য প্রার্থী হয়েছেন। এবং বাংলাদেশের এই নির্বাচন আপনারা জানেন যে খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন এবং একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। যদি আগামীতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়, বাংলাদেশ একটা সঠিক পথে দিকে ধাবিত হবে। আর যদি নির্বাচন না হয়, কোনো কারণে বানচাল হয়, বাংলাদেশ আপনার সিরিয়া, আফ্রিকার মতো সংঘাতপূর্ণ একটি অঞ্চলে পরিণত হবে, দেশে গৃহযুদ্ধ হয়ে যাবে। এটা আপনারা দেখতে পারবেন যদি নির্বাচন না হয়। কাজেই বাংলাদেশকে একটি বিদেশি চক্র এবং দেশের মধ্যে থাকা একটি চক্র চাচ্ছে যে বাংলাদেশকে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে, তারা নির্বাচন বানচাল করতে চাচ্ছে। এবং এই নির্বাচন বানচাল করার জন্য তারা হাজারো কোটি টাকা বিনিয়োগ করেছে। প্রার্থীদেরকে টার্গেট করে কয়েকটি জায়গায় আপনারা দেখেছেন গুলি চালিয়েছে। এবং হাসান মামুন এখানে যেই পরিমাণ টাকার ছড়াছড়ি করছেন, এতে স্পষ্টত যে তার হলফনামায় দেখিয়েছেন বার্ষিক আয় 7 লাখ টাকা। নির্বাচনের মধ্যে ইতিমধ্যেই তিনি অন্তত আমাদের অনুমান, সঠিক জানি না, মানুষ যেটা বলে যে বিভিন্ন জায়গায় লাখ লাখ টাকা দিচ্ছে বিভিন্ন কর্মীকে কিনে নেওয়ার জন্য। আমাদের দলের কর্মীকে, যাদেরকে আমরা 500 টাকা দিতে পারি না, তাদেরকে 50,000 টাকা দিয়ে কিনে নিচ্ছে এবং ইউটিউবার, ফেসবুকের দিয়ে সেগুলো আবার প্রচার করাচ্ছেন যে গণ অধিকার কর্মীরা এই স্বতন্ত্র মার্কার প্রার্থীর পক্ষে যোগ দিয়েছে। যার দল নাই, যার রাজনৈতিক অবস্থান নাই, তার পক্ষে তো কোনো বিবেকবান মানুষ আসলে হাঁটবে না। কারণ তার পক্ষে হাঁটবে কেন? তার তো কোনো ভিত্তি নেই। তো তিনি এই কাজগুলো করছেন স্পষ্টতই এই নির্বাচনী পরিবেশ বানচাল করার জন্য। এবং যেহেতু গণ অধিকার পরিষদ একটি রাজনৈতিক দল, আমরা বিএনপির সাথে জোট করে নির্বাচন করছি। আজকে প্রতিপক্ষ অনেকেই চাচ্ছেন না বিএনপি জোটের প্রার্থীরা জয়লাভ করুক, বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসুক। হাসান মামুন তাদের সাথে হাত মিলিয়ে এই এলাকায় নাশকতা থেকে শুরু করে হত্যার মতো অপরাজনীতি শুরু করেছেন। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমরা সংবাদ সম্মেলনে জানিয়েছিলাম, বকুলবাড়িয়াতে আমাদেরকে অবরুদ্ধ করা হয়েছিল এবং সেখানে ককটেল বিস্ফোরণ করা হয়েছিল। সেখানে ডিএসবির লোক, সরকারি লোক আক্রান্ত হয়েছে। সেই ঘটনায় বিস্ফোরক আইনে মামলা দায়ের হয়েছে। এখন পর্যন্ত সেই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয় নাই। এর আগে চরবোরানেও আমাদের নেতাকর্মীদের উপর আক্রমণ করা হয়েছিল, অফিস ভাঙচুর করা হয়েছিল। আমি দুটো ঘটনায় পুলিশের প্রধান পটুয়াখালী জেলার এসপি এবং ডিসি মহোদয়কে বলেছিলাম, এই ঘটনা যদি আপনারা ব্যবস্থা না নেন, সামনে আরও ঘটনা ঘটবে, তখন কিন্তু পরিস্থিতি সামাল দিতে পারবেন না। দেখেন, আমার সেই কথা কিন্তু বাস্তব হচ্ছে। এই বৃহস্পতিবার রাতে আমার স্ত্রী বকুলবাড়িয়া থেকে মিটিং করে ফেরার পথে আমাদের সেখানেও যুব অধিকার পরিষদের এক কর্মী আসমাউল নাম, তাকে কুপিয়ে জখম করেছে। এখন তিনি পটুয়াখালী হসপিটালে আছেন। ওই বৃহস্পতিবার একই দিনে চরকাজলের ৮ নম্বর ওয়ার্ডে উঠান বৈঠকে আমাদের ট্রাক মার্কার একজন সমর্থক মুক্তা নারী কর্মী সেই উঠান বৈঠকে যোগ দেয়নি বিধায় ওই সুলিশ বাজারের ভূমিদস্যুরা, হাসান মামুনের সন্ত্রাসীরা তাকে রাতের অন্ধকারে ধর্ষণ করেছে এবং এটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। সেটি না পেরে শেষ পর্যন্ত তাকে মারধর করেছে এবং এই মারধরে তিনি মৃত্যুবরণ করেছেন। গতকালকে এই বিষয়ে মামলা হয়েছে, আপনারা জানেন। এবং গতকাল রাতেই এই যুব অধিকার পরিষদের নেতা আমাদের নাইমুল, আপনারা দেখেছেন সচক্ষে যে তিনি নাম বলেছেন যে পেট্রোল বোমা মেরে তাকে হত্যা করার চেষ্টা করেছে, তার বাসাবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এর মধ্যে দিয়ে হাসান মামুন এই জনপদে একটা মেসেজ দিতে চেষ্টা করেছেন যে জনগণকে, যে তারা যেন ভোট কেন্দ্রে না যায়, তারা যেন নির্বাচনী প্রচার প্রচারণায় না যায়। হাসান মামুনের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি এলাকার জনসাধারণকে গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাবো। এলাকাবাসীকে বলবো, বিএনপি আমাদের সাথে, আমরা গণ অধিকার পরিষদ আছি। আমরা যদি হাসান মামুনের এই সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে দাঁড়াই, হাসান মামুন এক সেকেন্ড এলাকায় টিকতে পারবে না। আপনাদেরকে দাঁড়াতে হবে, আপনাদেরকে ভুলে গেলে চলবে না। এতদিন হাসান মামুন বিএনপির শক্তিতে এই এলাকায় আওয়ামী লীগ সহ সাধারণ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে, হয়রানি করেছে, সাধারণ মানুষকে জিম্মি করেছে। এখন বিএনপি তাকে বহিষ্কৃত করেছে, বহিষ্কার করেছে। হাসান মামুনের থাকা সন্ত্রাসীরা বিএনপির সকল পদ থেকে বহিষ্কার হয়েছে। কাজে এই সন্ত্রাসীদের কোনো রাজনৈতিক অবস্থান নাই, সামাজিক অবস্থান নাই, এদের কোনো অপকর্ম আর আমরা সহ্য করব না। আমি আজকে সকালবেলা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে জানিয়েছি, ডিআইজির সাথে আমার কথা হয়েছে, গতকালকে থেকে পুলিশ সুপার এবং আপনার ডিসির সাথে কথা হয়েছে। আমি পরিষ্কারভাবেই বলেছি, আমি একটি দলের প্রধান, আমি এই পট পরিবর্তনের আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে আমাদের যে ভূমিকা, আমাদের জীবন একটা ঝুঁকির মধ্যে। হাসান মামুন আমাদের কর্মীদের কি এই হত্যা করছে, রেপ করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। কয়েকদিন পরে হয়তো আমারও লাশ পাওয়া যেতে পারে। আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন আমার সাথে যারা নামছে তাদের এখন নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত। তাই আমি নির্বাচন কমিশনার এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, অনতিবিলম্বে হাসান মামুনের প্রার্থিতা বাতিল করতে হবে।
হাসান মামুন ফৌজদারি অপরাধ করছেন। এর আগে আপনারা জানেন বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকে হত্যার হুমকি দিয়েছেন। হাসান মামুনের মতো একজন ঢাল তলোয়ারবিহীন নিধিরাম সর্দার, যিনি একের পর এক হুমকি দিয়ে বেড়াচ্ছেন, মানুষকে আপনার হত্যা, রেপ করার কর্মকাণ্ডে যুক্ত থাকছেন, এরকম প্রকাশ্য দিবালোকে ঘটনা ঘটার পরেও প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, তাহলে আমরা কিন্তু প্রশাসনের, সেটা বলেছি, পটুয়াখালী জেলার ডিসি অফিস, এসপি অফিস বলেন কিংবা ঢাকায় নির্বাচন কমিশন বলেন, তার সামনে কিন্তু অবস্থান নিতে বাধ্য হব। কারণ আমাদের নির্বাচনের আগে আমাদের নিরাপত্তা, আমাদের কর্মীদের নিরাপত্তা। আমরা মনে করি এই যে বকুলবাড়িয়া চরবোরহানের ঘটনা এবং এই যে রেপের ঘটনা চরকাজলের, আজকে এই অগ্নিসংযোগের ঘটনা, এই ঘটনায় জড়িত দুষ্কৃতিকারীদের ব্যবস্থা না নিলে এই জনপদের মানুষ আতঙ্কিত থাকবে, তাদের প্রাণনাশের হুমকি রয়েছে। তাই এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পাশাপাশি হাসান মামুন যে ফৌজদারি অপরাধ করেছেন, সেজন্য তার প্রার্থিতা বাতিল করতে হবে। আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন হাসান মামুন ছাত্রদলের নেতা ছিলেন, সেই সুবাদে তিনি আপনার বিএনপির পাওয়ার পিরিয়ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক ছিলেন। তখন থেকেই তিনি এই প্রশ্ন ফাঁসকারী চক্রের সাথে জড়িত এবং এই প্রশ্ন ফাঁস করে এই পরীক্ষার খাতায় দুই নাম্বারি করে কিছু লোককে চাকরি দিয়েছেন, তার ওয়াইফকেও চাকরি দিয়েছেন। তার ওয়াইফ একজন যুগ্ম সচিব। আমি শুনেছি তার ওয়াইফ এলাকায় এসেছে প্রশাসনে প্রভাব বিস্তার করতে। প্রজাতন্ত্রের একজন কর্মচারী, তিনি নির্বাচনে প্রভাব বিস্তার করতে এলাকায় কোনো ভূমিকা নিতে পারেন না। এই বিষয়টি আমি জনপ্রশাসন সহ নির্বাচন কমিশনকে বলবো, হাসান মামুনের স্ত্রীর বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে যে তিনি তার এলাকায় কোনো কাজ নাই, তিনি এলাকায় কেন আসছেন প্রশাসনকে ম্যানিপুলেট করতে, যেটা আমরা দেখতে পাচ্ছি কিছুটা প্রশাসন শক্ত ভূমিকা নেয় কি নিচ্ছে না। প্রশাসন যদি ভূমিকা না নেয় সেই বিষয়ে আমরা তো জনগণকে নিয়ে আমাদের কার্যক্রম আমরা চালিয়েই যাব। আমরা প্রশাসনকে বলতে চাই, বাংলাদেশের মধ্যে গোটা দেশের মানুষের নজরে এই পটুয়াখালী 3 আসনে গোটা দেশের মানুষ সাক্ষী, এই দুর্বৃত্ত হাসান মামুন, এই প্রশ্ন ফাঁসকারী হাসান মামুন, এই সন্ত্রাসী হাসান মামুন যে সমস্ত কর্মকাণ্ডগুলো গত 1.5 বছর ধরে ঘটাচ্ছে আমার সাথে, এগুলো পত্রপত্রিকা অসংখ্য নিউজ আছে। কাজেই প্রশাসন যদি এই ঘটনাগুলোর ব্যবস্থা না নেয়, তাহলে আমার এবং আমার কর্মী সমর্থকদের কিছু অলরেডি হয়েছে, সামনেও কিছু হয়ে থাকলে তার দায়ভার নিতে হবে এই পটুয়াখালী জেলার পুলিশ সুপার এবং জেলা প্রশাসককে। একটি কথা হয়তো অনেকে বলতে পারে, আপনাদেরকে এটা আমি জাস্ট সম্পূরক প্রশ্ন হিসেবে বলে রাখি। আমার স্ত্রী প্রাইমারি শিক্ষিকা ছিলেন, তিনি কিন্তু এখন অবেতনিক ছুটিতে এবং তিনি চাকরি ছাড়ার প্রক্রিয়ার মধ্যে আছেন। কাজেই আমার স্ত্রী কোনো সরকারি চাকরি টাকরির সাথে জড়িত না, কিন্তু হাসান মামুনের স্ত্রী রানিং, তিনি প্রজাতন্ত্রের কর্মচারী এবং তিনি যুগ্ম সচিব একজন।
কাজেই তিনি যদি এলাকায় আসেন, স্বাভাবিকভাবে একজন জুনিয়র অফিসারের সাথে কথা বলেন, সেটাতে একটা প্রভাবিত হয় অফিসাররা। তাই আমি জনপ্রশাসনকে অনুরোধ করব, নির্বাচন কমিশনকে অনতিবিলম্বে এই বিষয়টি দেখার জন্য। এবং আমি শুনেছি আমাদের এই এলাকার আরও দু একজন পুলিশ কর্মকর্তা ঢাকায় থেকে বিভিন্ন লোকজনকে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করার জন্য চাপ দিচ্ছে। তাদের বিষয়ে আমরা আইজিপি এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছি। শুধু আজকের ঘটনা আমরা এটুকুই বলতে চাই, এই যে আমাদের আমখোলায় যুব অধিকার পরিষদের কর্মী নাইমুলের হত্যা চেষ্টার উদ্দেশ্যে তার বাসা অগ্নিসংযোগ করা, মোটরসাইকেল ভাঙচুর করা, গতকাল রাতে আমাদের এই যে বোন মুক্তাকে ক্যাম্পেইনে না যাওয়ার, এই উঠান বৈঠকে অংশগ্রহণ না করার ফলে রেপ করলো, ঘটনা গ্রামের মোড়লরা মিলে সমঝোতা করতে না পেরে মারধর করে মেরে ফেললো। তার একই দিনে বকুলবাড়িয়াতে আমাদের কর্মী আসমাউলকে ছুরিকাঘাত করলো। চরবোরহানে, বকুলবাড়িয়াতে একের পর এক ঘটনা ঘটছে। এই ঘটনাগুলো ব্যবস্থা না নিয়ে প্রশাসন নির্বিকার ভূমিকা পালন করছে এবং হাসান মামুনের এই সন্ত্রাসী কার্যক্রমকে উৎসাহ দিচ্ছে। তাই আমার সন্দেহ, আজকে এই আমাদেরকে বিশেষ করে এই হত্যার প্লট রচনার ক্ষেত্রে আমাদের এই ক্ষতি করার জন্য, এই নির্বাচন বানচাল করার জন্য হাসান মামুনের সাথে প্রশাসনেরও কারো কারো যোগসাজশ আছে কিনা, এটি অন্তর্বর্তী সরকারকে খতিয়ে দেখতে হবে। কারণ এই পটুয়াখালী নির্বাচন, 3 আসনের নির্বাচন কিন্তু পটুয়াখালী 3-এর কোনো আঞ্চলিক নির্বাচন নয়, এটি একটি জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যু। কারণ এখানে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, সেখানে প্রশাসনের কাছ থেকে একটা দলের প্রধান হিসেবে যেই সম্মান, যেই মূল্যায়ন পাওয়ার কথা, আমরা সেটি পাচ্ছি না। তাই আমরা এই গণমাধ্যম কর্মীদের মাধ্যমে দেশবাসী সহ সকলকে জানিয়ে রাখলাম, এই ঘটনায় ব্যবস্থা না নিলে আমরা পরবর্তী 24 ঘন্টা পরে আমাদের কর্মসূচি এবং পরবর্তী করণীয় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আমরা একটু বলতে পারি, আমরা শক্ত কঠোর পদক্ষেপ নিব, কর্মসূচি নিব। তার বিষয়টি মামলা প্রক্রিয়াধীন। রেপের ঘটনাটিতে মামলা হয়েছে, বকুলবাড়িয়ার ঘটনায় মামলা হয়েছে, চরবোরহানের ঘটনায় মামলা হয়েছে। এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। আর গ্রেপ্তার না করার ফলে বারবার এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটছে। ধন্যবাদ।